চট্টগ্রামে আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহি আলাইহি এর জীবন, কর্ম ও অবদান শীর্ষক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন হেফাজত ও খেলাফত নেতা মামুনুল হক। মজলিসে উপস্থিত হাটহাজারীর মুহাদ্দিস আশরাফ আলী নিজামপুরী বক্তৃতা করেন। বক্তব্যে মামুনুল হককে উদ্দেশ্য করে বলেন, আপনি রাজনৈতিক নেতা হিসেবে ডক্টর ইউনূসের সাথে দেখা করতেই পারেন, কিন্তু সেখানে আপনার সাথে হেফাজতের মহাসচিবের কাজ কি? হেফাজতের সাথে 13 দফা নিয়ে আলোচনা হবে। তিনি আরও স্লোগান দিয়ে বলেন, হাটহাজারীর হেফাজত হাটহাজারীতেই নিরাপদ, হেফাজতে কোনো দালালের জায়গা নেই। সামাজিক যোগাযোগ মাধ্যমে এই বক্তব্য নিয়ে তীব্র প্রতিক্রিয়া লক্ষ্য করা গেছে। অনেকে উচ্ছ্বসিত, আবার অনেকে বলছেন ভরা মজলিসে এভাবে বলাটা শিষ্টাচারের বহির্ভূত কাজ হয়েছে। ব্যক্তিগতভাবে বিষয়টি বললে সুন্দর হতো। বিশ্লেষকরা বলছেন, হাটহাজারীর হেফাজত হাটহাজারীতেই নিরাপদ স্লোগানটিতেই সংকীর্ণতা রয়েছে। হাটহাজারীর হেফাজতকে রাজধানী ঢাকা সহ পুরো দেশে বিস্তৃত করার পেছনে ঢাকার রাজনৈতিক নেতৃবৃন্দের অবদানই বেশি। কাজে এমন সংকীর্ণ স্লোগান দিয়ে অন্যদের অবদানকে তুচ্ছ জ্ঞান না করাটাই ভালো। তাছাড়া 13 দফার বিষয়বস্তুর বাইরেও নতুন কিছু ভয়ঙ্কর ইস্যু এসেছে, যার দরুন হেফাজতের মহাসচিবের ডক্টর ইউনূসের কাছে যেতে হয়েছে। হাটহাজারীর হেফাজতের কালেও শেখ হাসিনা কখনো হাটহাজারীতে যায়নি। হাটহাজারী গণভবনে এসেছে, এটা নতুন কি? সীমাবদ্ধতার মাঝেও এই হেফাজতকে যারা এগিয়ে নিয়েছে, নির্যাতিত হয়েছে, কারাবরণ করেছে, তাদের অবদানকে হঠাৎ সামনে আসা একজন মুরব্বীর জোশওয়ালা বক্তব্যে তুড়ি মেরে উড়িয়ে দিতে পারি না। বলা হচ্ছে, এই বক্তব্যে যারা বেশি উচ্ছ্বসিত তারা কোনো না কোনোভাবে মামুনুল হকদের আগে থেকেই পছন্দ করেন না।